যারা মেট্রো রেলে ভ্রমণ করেন তাদের জন্য মেট্রো রেল নিয়ে আসছে সুখবর। একক যাত্রায় টিকিট ছাড়াও ব্যবহার করতে পারবেন কিউআর কোড। মেট্রো রেলে একক যাত্রার কার্ড ইস্যু করতে অনেক সময় লাগছে বলে অসুবিধায় পড়ছেন যাত্রীরা। এই সাময়িক অসুবিধার জন্য যাত্রীদের কাছে দুঃখ প্রকাশ করেছে Dhaka Mass Transit Company Limited. এছাড়াও বিকল্প পদ্ধতি হিসেবে কিউআর কোড চালুর মাধ্যমে ভ্রমণের ব্যবস্থা করা হচ্ছে বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটি। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের সূত্র জানায়, বর্তমানে মেট্রো রেলে দিনে গড়ে প্রায় 3.5 লাখ যাত্রী যাতায়াত করেন। এদের মধ্যে প্রায় অর্ধেক যাত্রী একক যাত্রার টিকিট ব্যবহার করে থাকেন। বাকি যাত্রীরা নিজস্ব এমআরটি কার্ড ব্যবহার করেন। তবে ডিসেম্বরের শুরুতে একক টিকিটের সংকট দেখা দেয়। দিনে দিনে এ সংকট বেড়েই চলেছে। ডিএমটিসিএল এর সাম্প্রতিক বোর্ড মিটিংয়ে কিউআর সিস্টেম চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এখনও কাজ শুরু হয়নি। দ্রুতই ঠিকাদার নিয়োগের মাধ্যমে এই উদ্যোগ বাস্তবায়ন করা হবে বলে জানিয়েছে ডিএমটিসিএল কর্তৃপক্ষ। টিকিট ভেন্ডর মেশিনের পাশাপাশি কিউআর সিস্টেমের জন্য আলাদা বুথ থাকবে। এই বুথগুলো থেকে কিউআর কোড সহ কাগজ বের হবে, যা টিকিটের কাজ করবে। এছাড়াও মোবাইল ফোন স্ক্যানারের মাধ্যমে কিউআর টিকিট ব্যবহারেও ব্যবস্থা রাখা হবে। এটি ভ্রমণের জন্য বৈধ টিকিট হিসেবে কাজ করবে। এই কিউআর টিকিট ব্যবহারের জন্য প্রতিটি স্টেশনে একটি করে আলাদা প্রবেশপথ রাখা হবে। যাত্রীরা চাইলেও পরবর্তীতে একদিনের কিউআর টিকিট পুনরায় ব্যবহার করতে পারবেন না। এ বিষয়ে ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক বলেন, যাত্রী সংখ্যা বাড়ছে, তাই বর্তমান যে সিস্টেম রয়েছে এর পাশাপাশি নতুন প্রযুক্তি চালুর উদ্যোগ নেওয়া হচ্ছে। শীঘ্রই এটি চালুর কাজ শুরু করা হবে।